গাইবান্ধার সুন্দরগঞ্জে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে থালি হাতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষিকারা। তারা অভিযোগ করেন, রাষ্ট্রের মেরুদণ্ড হয়েও শিক্ষক সমাজ আজ চরম অবহেলার শিকার। নামমাত্র বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতায় জীবন ধারণ অসম্ভব বলে ক্ষোভ প্রকাশ করেন। তারা হুঁশিয়ারি দেন, দাবি মানা না হলে সচিবালয় ঘেরাও করার কর্মসূচি প্রদান করবেন।
আমি হুঁশিয়ারি করে দিতে যাচ্ছি, এই সুন্দরবনের মাঠে থেকে 72 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি পূরণ হয়, সারা বাংলাদেশ অচল করে দেবো। আমরা শিক্ষক নয় শুধু, আমাদের ছাত্র, আমাদের অভিভাবক সকলকে নিয়ে মাঠে নামার ঘোষণা দেবো।
আমরা রক্ত দিতে প্রস্তুত কিনা বলেন, আমরা জীবন দিতে প্রস্তুত কিনা বলেন। আমাদের কারো চাকরি 1 বছর, কারো 2 মাস, কারো 3 বছর এরকম আমাদের রয়েছে।
আপনারাই বলেন, শহরের মধ্যে যদি বসবাস করি তাও বাড়ি ভাড়া 625 টাকায় পাওয়া যাবে না। আমরা এমন এক উপদেষ্টাকে বসিয়েছি, ওনাকে মনে হয় কোনো শিক্ষক পড়ায় নাই।
আমরা বেসরকারি, মানে অনেক সময় মানুষ উপহাস করি বলে বেদরকারি।
আমাদের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য, আমাদের এই অস্তিত্বটাকে লড়াই সংগ্রামের মাধ্যমে জয় করে নেওয়ার জন্য সকলকে আমাদের এই ঢাকা মুখে যাত্রা করতে হবে।
আলোচনা শেষে শিক্ষকরা থালি হাতে উপজেলা শহীদ মিনার থেকে এক বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ ভবনের সামনে গিয়ে শেষ হয়।
শিক্ষকদের 20% বাড়ি ভাড়া।